কি অবস্থা, সাইজ কিরকম হয়েছে?
সাইজ রুহি দেখে ফুলা ইয়া রে ঘরে বান গিয়া। হ্যাঁ, ইয়া বানাইছে সোনার চান ছেলে।
3 মাস, 3 মাস, 3 মাস, 3 মাসে
3 মাস। চায়না 3 আবুল হোসেন কি ছিল?
G3, G3।
G3।
না ভালো হয়েছে কিন্তু, সাইজ কিন্তু অনেক ভালো হয়েছে। আর কি লাগে 3 মাসে গাই কিন্তু একবার আসবো।
প্রিয় মাছ চাষী ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা খুবই ধামাকা হইতে চলছে, কারণ হচ্ছে আজকের ভিডিও হচ্ছে আমার নিজের পুকুরেই মাছের হারভেস্টের বিষয় নিয়ে আমি এই ভিডিওটা তৈরি করছি। আসলে বাংলাদেশে বর্তমানে ট্রেন্ডিংয়ে মাছ চাষে একটা ট্রেন্ডিংয়ের চলতেছে যে জি-৩ রুই চাষ। তো সেই ট্রেন্ডিং ফলো করতে গিয়ে আমিও আমার নিজের পুকুরে জি-৩ মাছের চাষ করছি। আমি বিগত আরও দুইটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছিলাম যে জি-৩ রুই সম্পর্কে ইন ডিটেলস আলোচনা করছি এবং সেই সাথে আমার পুকুরে যে জি-৩ রুই মাছ সেই ফুটেজও আপনি ওই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। ওই সময় আমি যখন মাছ ছাড়ছি, ছাড়ার পরে আজকে ৯০ দিন পরে আমি সেকেন্ড ভিডিও করতেছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আমার জি-৩ রুইয়ের গ্রোথ কেমন হয়েছে, কেমন সাইজ হয়েছে এবং কেমন দাম পেলাম এবং কেমন লাভ আশা করতে পারি, সব কিছু থাকবে আজকের বিস্তারিত ভিডিও। এবং আরও জানানোর চেষ্টা করবো, যারা জি-৩ রুই সম্পর্কে জানেন না, আজকের ফুল ভিডিও দেখলে জি-৩ রুই সম্পর্কেরও বিস্তারিত জানতে পারবেন। তাই একটু কষ্ট হলো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাইলে আপনার জি-৩ রুই সম্পর্কে সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। সেই সাথে আমার নিজের চাষের অভিজ্ঞতাটা শেয়ার করবো আজকের ভিডিওতে। তাই যারা নতুন দেখছেন অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন আছেন অবশ্যই আপনার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আর আমি জানি আমার ভিডিও দেশ এবং দেশের বাইরে, বিশেষ করে ইন্ডিয়া এবং হচ্ছে অনেক প্রবাসী ভাইরাও ভিডিওটি দেখেন। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ফিরছি ইন্টুর পরে। চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী। প্রিয় মাছ চাষী ভাইরা, আজকের ভিডিওটা দেখার আগে আমি একটু আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই যে এই ভিডিওটা একটু স্কিপ করে আমার চ্যানেলে জি-৩ রুই মাছের যে ভিডিওটা দেওয়া আছে ইন ডিটেলস ওইটা একটু দেখে আসলে আমার মনে হয় আপনাদের জন্য সুবিধাজনক হবে, আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আসলে আমার মাছের গ্রোথটা বা সাইজটা কেমন হয়েছে। মূলত আমি একজন মৎস্য চাষি, আমি মূলত গলদা চিংড়ি চাষ এবং হচ্ছে সেই সাথে কার্প জাতীয় মাছের একসাথে চাষ করি। তো তারই ধারাবাহিকতা এই বছরে আমি জি-৩ রুই মাছটা আমি চাষের জন্য আমার পুকুরে দিয়েছিলাম। আমার হচ্ছে ১২০ শতকের পুকুরে, এ জায়গায় আমি জি-৩ রুই মাছ দিয়েছিলাম ৬০০ পিসের মতন, গলদা চিংড়ির রেণু দিয়েছিলাম ১৪,০০০ পিস এবং সেই সাথে ব্রিগেড সিলভার কাপ দিয়েছিলাম, কিন্তু কপাল খারাপ ওই সিলভার কাপ মাছটা হয়ে গেছে ব্রিগেড, ওইটার পরিমাণটা ছিল প্রায় ৪০০ পিসের মতন। সো সব মিলেই আমার পুকুরে কার্প জাতীয় মাছের সংখ্যা ছিল প্রায় ১,০০০ এবং গলদা চিংড়ির ছিল প্রায় ১৪০০ পিস, মানে ১৪,০০০ পিস, সরি ১৪,০০০ পিস। তো মাছের ঘনত্বটা একটু বেশি হয়ে গেছে, তার জন্যই আমি অগ্রিম কিছু মাছ সেল করছি। তো আপনারা যে ভিডিও ফুটেজগুলো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার নিজের পুকুরেই এই মাত্র 2-3 দিন আগেই হারভেস্ট করছি মাছ, সেই ফুটেজগুলোই আমি আমার ভিডিওতে ব্যবহার করছি। তো ভিডিও শুরু করার আগে আমি একটু বলে নেই জি ৩ রুই সম্পর্কে এখনও যারা জানেন না তাদের জন্য বলি। জি ৩ হচ্ছে রুই একটি উন্নত জাত, যেটা হচ্ছে কোনো হাইব্রিড জাত না, এটা হচ্ছে বাংলাদেশের একটা নদী, হালদা নদী। তো হালদা নদীর কার্পজাতীয় মাছের সাইজগুলো খুব বেটার হয়, হ্যাঁ, ওইগুলার মাছের সাইজগুলো অনেক বড় হয়। তো ওই জায়গা থেকে কিছু মা মাছ নিয়ে আইসা কিছু একটা বাংলাদেশের একটা গবেষণা প্রতিষ্ঠান যারা কি করছে ওই মাছগুলারে প্রক্রিয়াজাত কইরা, মানে প্রক্রিয়াজাত বলে ধরেন বড় বড় মাছের গুলারে ব্রুট কইরা তারা কি করছে ওইটা থেকে পোনা ফুটাইছে। পোনা ফুটাইয়া যশোরে যে বিভিন্ন মানে চাষরায় যে হ্যাচারি আছে, বড় বড় হ্যাচারি মালিক, ওনাদের কাছে ওই পোনাগুলা দিয়েছে। দেওয়ার পরে কি করছে, ওনরা ওই পোনাগুলারে দেখতেছে যে চাষ কইরা ব্যাপক একটা সাড়া পাইতেছে। তখন জি ৩ যে সাড়া পাওয়ার ফলে যখন এই চাষরার যে হ্যাচারি মালিক আছে ওনরা কি করলো, এইটা নিয়ে আরো বিশেষ গবেষণা শুরু করলো এবং হচ্ছে এই জাতটারে ব্রুডিং কইরা আরো বেশি পরিমাণে মানুষের মাঝে ছড়াই দিতে থাক। দেখা গেছে যে আমাদের স্বাভাবিক যে রুই মাছ এটা 3 থেকে 4 মাসে ওয়েট হইতে পারে আপনার, না 3 থেকে না সরি, আমাদের যে স্বাভাবিক রুই মাছটা এটা 6 মাসে ওয়েট হইতে পারে সর্বোচ্চ গেলে 1.5 থেকে 2 কেজি। কিন্তু এই সেম মাছ সেম খাবারের মাধ্যমে দেখা গেছে এই মাছটার গ্রোথ হয় প্রায় 3 থেকে 4 কেজি। তো অবশ্যই এই মাছটা চাষে তার মানে লাভজনক, এই জন্য হচ্ছে মানুষ এই মাছের চাষের দিকে খুব ঝুঁকছে। তো আমি নিজের বাস্তব অভিজ্ঞতাটা যদি আমি বলি, আমি এই মাছটা আমার ভিডিও ফুটেজ তো হয়তো আপনারা মাছগুলো দেখতে পাচ্ছেন। আমি এই মাছটা ছাড়ছিলাম আমার পুকুরে 3টাই কেজি, অ্যাভারেজে 300 গ্রাম প্লাস ওজন ছিল, 300 থেকে 350 গ্রাম। আমি মাছটা ছাড়ছি হচ্ছে মের 26 2025, মানে এই বছরের মে মাসের 26 তারিখ। এবং হচ্ছে যেই দিন আমি হারভেস্ট করতেছি আজকে হচ্ছে আগস্টের 28 তারিখ, তার মানে 90-92 দিন আমার মাছের বয়স, 92 দিন। তো 300 গ্রাম থেকে আমার প্রত্যেকটা মাছের সাইজ হয়েছে সর্বোচ্চ যেটা বড় সাইজ এটার হয়েছে হলো আপনার 1 কেজি 500 গ্রাম, মানে 1.5 কেজি। এবং সবচেয়ে ছোটোটা ধরেন হয়েছে 900 গ্রাম। অন অ্যাভারেজ 1 কেজি 200 থেকে 300 গ্রাম আমার সাইজ হয়েছে মাত্র 90 দিনে। তো এইটা সাধারণ যে রুইগুলো এটা কোনোভাবেই এত বড় সাইজ হওয়া সম্ভব না, এটা জি ৩ রুই মাছ বলেই আমি আসলে সম্ভব হয়েছে।
কি অবস্থা, সাইজ কিরকম হয়েছে?
সাইজ রুহি দাসের ফুলা ইয়া রে ঘরে বান গিয়া। হ্যাঁ, ইয়া বানাইছে সোনার চান ছেলে।
3 মাস, 3 মাস, 3 মাস, 3 মাসে
3 মাস। চায়না 3 আবুল হোসেন কি ছিল?
G3, G3।
G3। নাও।
না ভালো হয়েছে কিন্তু, সাইজ কিন্তু অনেক ভালো হয়েছে। আর কি লাগে 3 মাসে কিন্তু একবার আজগো 3 মাস 5 দিন বয়স।
হ্যাঁ, 2 টাকা বাজারে রাখবো মাছ কত দরবার।
তো আমি এইবারে জি-৩ রুই মাছের যদি আমি খাবারের কথা বলি, বিগত বছর আমি যেভাবে মাছের খাবার দিই এবছরও ঠিক সেম প্রসেসে সেম খাবারটাই ব্যবহার করছি। এবং হচ্ছে আপনারা আমার আগের যারা ভিডিও দেখেন তারা সবসময় জানেন যে আমি একবারে নিয়মিত আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করার চেষ্টা করি। যেরকম ধরেন মাসে একবার ক্যালসিয়াম চুন, তারপরে উকুননাশক, সাথে হচ্ছে আপনার জীবাণুনাশক, এই সব কিছুই আমি নিয়ম মাফিক দেওয়ার ট্রাই করি। এবং হচ্ছে আমি খাবার হিসেবে বাজারের যে সেরা মানের যে খাবারটা আছে সেই খাবারটাই দেওয়ার ট্রাই করি। তো আপনারা হয়তো ভিডিও দেখেই বুঝতে পারতেছেন আসলে আমি মিথ্যা বা এ জায়গায় কোনো গল্প নাই। একবার মাত্র ৯০ দিনেই আমার মাছের সাইজ হয়ে গেছে প্রায় 3 গুণ বাইরে গেছে। তার মানে আমার ৩৫০ গ্রাম থেকে এখন অ্যাভারেজে 1 কেজি 300 গ্রাম, মানে 3 মাসে 1 কেজির ওয়েটেই বাড়ছে। তো এবং এই মাছগুলো আমি এখন বাজারে সেল করতেছি। আমাদের এই জায়গায় স্থানীয়ভাবে এই মাছের দাম পাইতেছি ধরেন অ্যাভারেজে আমি 12,000 থেকে 13,500 পর্যন্ত বিক্রি করছি। তো অ্যাভারেজে 12 থেকে 12,500 টাকা, মানে 300 টাকা প্লাস প্রত্যেকটা মাছের কেজি আমি বিক্রি করতেছি। তো যথেষ্ট ভালো একটা দাম। তো আমি এই মাছগুলা ছাইরা, হ্যাঁ আপনারা যদি আমি যদি সব মানে সুন্দরভাবে যদি আর একটু বলি যে আমার স্বাভাবিক মাছের থেকে এই জি-৩ মাছের গ্রোথটা খুব বেটার ছিল এবং হচ্ছে আমি এটা চাষ করে সম্পূর্ণ সন্তুষ্ট। আমি পরবর্তী বছরও আমি জি-৩ রুই মাছটা চাষ করব। আমি এই আমার 120 শতকের পুকুরে 14,000 পিস গলদা চিংড়ি এবং সেই সাথে আমি দিছিলাম 1000 পিস কার্প মাছ, যেখানে আমি প্রত্যেক বছর যেখানে আমি 300 পিসের বেশি কার্প জাতীয় মাছ বা 400 পিস দেই অ্যাভারেজ। কিন্তু এবছর আমি বেশি দেওয়ার কারণ হচ্ছে আমার মাছটা আগে আগে কিছু মাছ সেল করে দেবো, এই কারণে আমি এসে পরীক্ষামূলকভাবে দেওয়ার চেষ্টা করছি। তো এবারে ভালো একটা সাড়া পেয়েছি, কারণ হচ্ছে আপনার 1000 মাছের প্রায় 400 বা 500 পিস মাছ, 500 পিস প্লাস হবে, প্রায় 600 পিস মাছ বিক্রি করছি। এ জায়গায় আমার অন অ্যাভারেজ 1 লাখ টাকার মতন খরচা বরচা বাদে 1 লাখ টাকার মতন অলরেডি কার্প জাতীয় মাছে সেল করে দিছি। তো আমার পুকুরে যে মানে রেণু থেকে শুরু করিয়া, মানে গলদা চিংড়ি রেণু থেকে শুরু করিয়া যে পোনা মাছের যে টাকাটা কস্ট খরচা হয়েছিল সেই টাকাটা আমার অলরেডি উঠে আসছে। তো আমি আশা করতেছি যদি এইভাবে চলতে থাকে এবারে ব্যাপক একটা সাড়া পাবো, ভালো একটা রেজাল্ট হবে আমি আশা করতেছি। বড় বছর আমি এবছর না, আমাদের প্রত্যেক বছরই কম বেশি ভালো একটা লাভবান হয়। তো মাছ চাষে আসলে যদি আধুনিক পদ্ধতিতে এবং হচ্ছে সঠিক পরিচর্যার মাধ্যমে মাছ চাষ করা যায়, মাছ চাষে আসলে ভালো কিছু করা সম্ভব। এটা যারা করছেন এবং যাদের মোটামুটি অভিজ্ঞতা আছে তারা হয়তোবা জানেন যে মাসে মাসে ভালো একটা লাভের মুখ দেখা যায় যদি আপনি ভালো পরিচর্যা করতে পারেন, ভালো মানের খাবার খাইতে পারেন এবং ভালো ট্রিটমেন্টটা বুঝেন। অনেকেই দেখা গেছে যে কিছু না বুঝেই আপনারা সরাসরি মাছ চাষে চলে আসেন বা লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করতেছেন। তো এইটা না করে আমি মনে করি যে আপনারা প্রশিক্ষণ নেবেন এবং হচ্ছে যারা মাছ চাষি আছে তাদের কাছ থেকে বিভিন্ন ডাটা নেবেন, অভিজ্ঞতা অর্জন করবেন, তারপরে আপনি ছোট পুকুর থেকে শুরু করবেন।
এরপর আস্তে আস্তে এই পুকুরটা বড় করবেন, একটা থেকে দুইটায় যাবেন, দুইটা থেকে পাঁচটায় যাবেন। এইভাবে যদি আপনি মাছ চাষটা করেন তাহলে এটা আমি মনে করি যে আপনি লাভের সম্ভাবনা দেখেন। কিন্তু প্রথমে আইসাই ব্যাপক একটা ইনভেস্টমেন্ট করাটা ঠিক না। তো যাই হোক, কথা অনেক বাড়াই ফেলাইতেছি। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তোবা জানেন আমি মাছ চাষ করি, বিভিন্ন প্রকারের মাছ, যেরকম হচ্ছে কার্পজাতীয় মাছ, গলদা চাষ এটাই বেশি। এবং এবছর আবার পরীক্ষামূলকভাবে আপনার গুলশা মাছের চাষটাও দিয়েছি। আমার 25 শতকের আর একটা পুকুর আছে, ওই পুকুরে গুলশা চাষও দিয়েছি। সেই সাথে আমার আরেকটু যদি বলি, আমি মূলত হচ্ছে আমার দোকান আছে যেখানে আমি বিভিন্ন প্রকারের বাংলাদেশের নামি দামি ব্র্যান্ডের মেডিসিনগুলোও সেল করি, সাথে আমার একটা ফিডের ডিলারশিপও আছে। তো আমি এই আমার পরিচয়টা আমি বাইরে রাখাই। সর্বোপরি আমি একজন মৎস্য চাষি, হ্যাঁ। এবং হচ্ছে এই যে আমি যত ভিডিও করি বা যেগুলা করি সব কিছু হচ্ছে আমার নিজের বাস্তব অভিজ্ঞতা, যেটা হাতে কলমে সোজা কথা আমি এটা চাষ করতেছি, যেটা আমি রেজাল্ট ভালো পাইতেছি, যে কাজটা করে আমি বেনিফিট পাইতেছি, আমি সেই বিষয়টাই আপনাদের কাছে তুলে ধরতেছি। এ জায়গায় মিথ্যা বা অথবা খাতা কলমের লেখাপড়া এরকম না। আসলে বিষয়টা হচ্ছে আমার চাষের অভিজ্ঞতাটাই আপনাদের কাছে শেয়ার করি। তো সর্বোপরি যদি আজকে যদি বলি, যেহেতু আমি আমার সব পুকুরে সব মাছ হারভেস্ট করি নাই, কিছু মাছ কমানোর জন্য অল্প কিছু মাছ হারভেস্ট করছি। তো আজকে জি ৩ রুই সম্পর্কে যদি বলি যে আমার জি ৩ রুই মাছে আমি সন্তুষ্ট। সাধারণ মাছ চালে আমি মনে করি 800 থেকে 900 গ্রাম হইতো, সর্বোচ্চ 800 গ্রাম হইতো বা 800-900 গ্রাম। কিন্তু আমার জি ৩ রুই মাছটা একবারে বড় সাইজ, এটা 1.5 কেজি হয়েছে। আপনারা যে ভিডিও দেওয়া হয়তো বা দেখতে পারতেছেন, অনেক সুন্দর সাইজ হয়েছে। এবং যদি আমি খাবারের স্বাদের কথা বলি, স্বাদ খুবই সুস্বাদু মাছ। এমনি জেনারেল রুই মাছ যেমন লাগে, এই মাছের স্বাদটাও ঠিক তেমনই। মাছের স্বাদে কোনো ভেদাভেদ নাই। এবং যে এগুলা যে অতিরিক্ত খাবার খায় বিষয়টা হচ্ছে এমনও না, এটা খাবারও মোটামুটি সেম সেম খাবার খায়, ওইগুলার মতনই সেম খাবার খায়। আর যদি আরেকটু অ্যাড করি, এই মাছটা একটু সাধারণ মাছ থেকে একটু লাজুক প্রকৃতির। মাছটা হচ্ছে সাধারণ মাছ যেমন মনে করেন ভয় নাই, যে কোনো জায়গায় উঠে খাবার খাইতে পারে, আর এই মাছগুলো ওরা একটু লাজুক। এছাড়া আমি তো দেখি সব মাছের মতনই স্বাভাবিকই। সাধারণ রুই যেমন জি ৩ রুই সেম সেম। আপনি যদি আপনার পুকুরে রুই মাছ চাষ করতে চান, সবসময় অরিজিনাল পোনাটা ছাড়ার চেষ্টা করবেন। অনেকে আছে দেখা গেছে আপনার পোনার সাইজ বা কিছু দামের স্বল্পতার জন্য পোনাটা আসলে ভালো মানের পোনা দেন না। ভালো মানের পোনা না দিলে আপনি যতই খাবার খাওয়ান, যতই ট্রিটমেন্ট দেন, আসলে ভালো একটা রেজাল্ট আসে না। তো যারা আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করতে চান এবং হচ্ছে মাছ চাষে কৃষি বিষয় সম্পর্কে জানতে চান বা কৃষি বিষয়ে যুক্ত হতে চান, তারা অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারণ হচ্ছে আমি বরাবরের মতন চেষ্টা করব বিভিন্ন কৃষি বিষয়ক এবং হচ্ছে বিশেষ করে মাছ চাষ বিষয়ক এবং মাছের বিভিন্ন পরামর্শমূলক এবং আমার নিজের অভিজ্ঞতাটাই আপনাদের কাছে শেয়ার করার জন্য। তো দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে যে ভাইরাই আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আশা করি আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, নিয়মিত আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনাদের কোন এলাকা থেকে দেখছেন এবং কী মাছ চাষের সাথে যুক্ত এবং আপনার প্রফেশন কি, সে বিষয়টা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিও কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। বর্তমানে যারা মাছ চাষের সাথে যুক্ত তারা চাইলে জি ৩ রুইটা ট্রাই করতে পারেন। অবশ্যই জি ৩ রুই মাছ ছাড়ার আগে আপনার পোনাটা বাইসা নিতে হবে। আসলে পোনাটা আসলে অরিজিনাল পোনা কিনা সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর যদি আপনি সঠিক পরিচর্যা করেন, ভালো মানের খাবার খাওয়ান, এটা একটা ব্যাপক একটা লাভের আমি সম্ভাবনা দেখতে পারতেছি। তো আশা করি আপনারা সবাই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমি আমার নিজের পুকুরের অভিজ্ঞতা এবং জি ৩ রুই মাছ থেকে শুরু করে গলদা চিংড়ি সব বিষয় নিয়ে আমাদের একের পর এক ভিডিও দিতে থাকবো, আপনাদের সাথে ডিটেলস আলোচনা করতে থাকবো। তো আপনাদের যদি এরপরও যদি আপনাদের কোনো বিষয় সম্পর্কে জানার থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন। আমি আমার কাজের ফাঁকে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সফলভাবে মাছ চাষ করবেন, আধুনিক কৃষিতে আসবেন, এই প্রত্যাশা নিয়ে আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।
চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী।